ড্রোন দিয়ে পুরো কন্ট্রোল হচ্ছে ড্রোন।
সব পাতাগুলো ঝরে গেছে।
হ্যাঁ, Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন সাতটার মতো বাজে, আর এই পাশে একজন দিচ্ছে গাছের জল, আর এই পাশে আজকে আবহাওয়াটা দেখুন, পুরো কুয়াশায় কুয়াশা, আমাদের সামনে বাগানটাও পর্যন্ত দেখা যাচ্ছে না। আটচালাটা দেখুন, কালকে গাছের মধ্যে এই জবা গাছটা দেখানো হয়নি, এই জবা গাছটা দু দিনারে রেখেছি, নিয়ে নিচে লাগাবো। সব গাছে জল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আজকে দোকানের হচ্ছে অ্যাডের ফটোশ্যুট, সেজন্য তাড়াতাড়ি করে বাড়ি থেকে চলে এসেছি, ওরই প্রস্তুতি চলছে। এক একটার প্রোডাক্টে জুম করে বা ফটোগ্রাফির সম্বন্ধে অতটা আইডিয়া নেই, এক একটা ক্লোজ ফটো নিচ্ছে।
হ্যালো হ্যালো,
নখ আছে, এটা বার করতো, এই একটা যে কোনো একটা সাইডটা বার কর। এক মিনিট।
এটা আমার বেশি দামি নয় মনে হচ্ছে।
কোনটা?
এটা
না,
সেইটার মতো নয়।
না, সেইটা আলাদা জিনিস।
ড্রোন দিয়ে পুরো কন্ট্রোল হচ্ছে, ড্রোন দিয়ে ক্যামেরা, দোকানের ছবিটা নেওয়া হচ্ছে। রোহানের পাপা অফিস গিয়েছিল, সেখান থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। ভাত নিয়ে বসেছে, ভাত, শাক ভাজা আর তেতো, আর এখানে আছে মাংসের ঝোল। এই দিয়ে দুপুরে লাঞ্চটা সেরে নেবো। গুড ইভিনিং, এখন সাড়ে পাঁচটার মতো একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে, আর এই উঠেছি, উঠে রোহানকে একটা জিনিস করতে দিয়েছিলাম, রোহনের গোল্ডেন আওয়ার টাইমটা আর নেই বলছে,
আর নেই, সূর্য ডুবে গেছে, আর কোথা থেকে হবে?
সেইটাই হয়ে গেছে মিস। রোহান তাও একটু ছাদে এসেছে। এই পাশটা আমাদের
এর ডালটা সব পাতাগুলো ঝরে গেছে।
হে পাতা ঝরে গেছে না কিছু করেছে গাছটা, কালকে পর্যন্ত দেখেছি রে।
হ্যাঁ,
এ কি কথা, তো সকালবেলা খেয়াল করিনি, সকালবেলা এখানটা ভিডিও করছিলাম তো।
এইটা সামনের ব্যবস্থা হয়ে গেল।
চলুন আমি নিচে যাই, নিচে গিয়ে রুটি বানাবো। কালকে তো মা জানে না আটা মাখিয়ে ফেলেছিল, সেই আটাগুলোই মানে মাখানোটাই রয়েছে, সেটা বের করে করব। আর আজকে রাতে রুটি খাওয়ার, দুপুরবেলা তো যা হোক হয়ে গেল, আর রাতে রুটি খাওয়ার কি করব সেটাই অদ্ভুত। আলুও সিদ্ধ রাখতে বলিনি যে করব, এখন যাই নিচে কি বানাই রুটির সঙ্গে। চলুন রান্নাঘরেতে চলে এলাম, এসে ফ্রিজ থেকে বের করলাম আটাটা, এতটা লাগবেও না। আর দুপুরে আলু করলা ভাতে মাখাবে বলে আলুটা মা আলাদা করেই মেখে রেখেছিল, তার এইটুকুনি আলু আছে। আলুর পরোটা করলে হয়ে যাবে আমার আর রোহানের, কিন্তু ওর পাপার আলুর পরোটা করলেও এইটুকুনি দিয়ে হবে, তিনজনের হবে না, মা আছে। আলুর পরোটা দিয়ে মানে সবার হবে না এইটুকুনি আলু দিয়ে। আলুর পরোটা করলে ওর পাপার তবুও তরকারি চাই। আলুর পরোটা যে শুধু খাওয়া যায় চাটনি দিয়ে, সেটা ওর পাপার ডিকশনারিতে নেই। আলাদা আলাদা ধরনের খাওয়া দাওয়া। পাপা বলবে আলুর পরোটা তো কী হয়েছে একটা তরকারি দিয়ে, আমরা যেমন লুচি বলে কচুরি করো মটরশুঁটি দিয়ে পুর দিয়ে, শুধু কচুরিটা খেয়ে নাও তা তো খাও না, আলুর তরকারি সাদা আলুর তরকারি বা দম কিছু করো, তেমন আলুর পরোটার সঙ্গে খাওয়ার জন্য আলুর দম বা কিছু করো, আচার দিয়ে খেতে পারবো না, বাবা পছন্দও করে না। চলুন তত আগে তো আটাটা উদ্ধার করি, মানে রুটিটা করে নিই, তারপরে ভাববো কী করবো। মাইক্রোওভেনে ডিফ্রস্ট করতে দিয়েছি, মানে আটাটা। পাউরুটিটা আনতে বলেছিলাম একটা মিষ্টির মতো বানাবো বলে, পাউরুটি খেয়ে তো উদ্ধার করে দিয়েছি আমি আর রোহান। এই দু পিস আর এই পিসটা রয়েছে, একটু দুধ রয়েছে, সে এখন ট্রেন্ডে খুব চলছে কদিন আগে ইউটিউবারে, সেই জিনিসটা বানাবো, সেটা এটা হতে হতে এটা বানায় বানিয়ে ফেলি। গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে কিছুই না, এই যে সেকে নেবো, জোড়া থাকে, আমার টিপিল হবে। প্রথমে ঠিক করেছিলাম যে করব না, তিনটে আছে, তারপরে ভাবলাম আজকে এই তিনটে দিয়ে করে দেখি, যদি ভালো হয় পরের দিন পুরো একটা প্যাকেট এনে সবার জন্যে করব। আমার লেয়ার ঠিক হচ্ছে না, ওটা চেপে লেয়ার মানে এপিট ওপিট করেছি তো, সেই জন্য লেয়ারটা ঠিকঠাক বসছে না। এই যে দুধ নিয়ে চলে এসেছি, দুধ দেবো আর একটু ভালো করে কড়া করে সেঁকে নিই।
কিছু খাবো বলেছে।
না এবারে অনলাইন দু এ চিনি অর্ডার করা হয়নি, এবারে একটু
আমি তো এবারে গরমের দিনে এবারে যেই এসে চিনি হোক যেই হোক একটু যদি যাবে লোক এলে একটু চিনি ওই জন্যে বার করে ওই ইয়েতে এলে।
আনলে পরে ভালো।
অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে এই দুধটা পুরো শেষ করব।
শুকিয়ে যাবে আস্তে আস্তে করে একটা করে বেরাচ্ছে।
অল্প অল্প করে দুধ দিয়ে এইটা লাস্ট দুধ দেয়া, কিন্তু উল্টানোর চেষ্টা করছি, উল্টাতে পারছি না, আর উল্টালাম না, এমনি রেখে দিলাম। নিয়ে নিয়েছি পুরো মধু, পুরো জমে গেছে, ফ্রিজে ছিল। ওপরে দিয়ে লাস্টে মধু দিয়ে দেবো। শুকিয়ে এসছে, এইবার মধুটা দিয়ে দেবো। নিয়ে নিয়েছি, যা জমাট বেঁধেছে মধু তো গলাতে পারছি না, সেই জন্যে নামিয়ে রাখি চাপা দিয়ে, মেল্ট হয় নাকি দেখি। নাহলে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাটা সুন্দর আছে, এইবার কিছু পুড়তে আরম্ভ হয়ে গেছে। রুটি ভাজবো, আর এই পাশে টমেটো আর মটরশুঁটি দিয়ে দিলাম, ছাড়াচ্ছি এখন। আর এই আলুটা দিয়ে টমেটো মটরশুঁটি দিয়ে একটা তরকারি করবো, আমার আর রোহানের করবো ডিম ভাজা। অবস্থা হয়েছে, এটা মেল্ট করলাম চকলেটটা, এটা আমাকে তেমন খাস লাগেনি, আর রুটি হয়ে গেছে। হয়ে গেছে মটরশুঁটির তরকারি, আর এখানে ডিম ভাজছি সবার।
তো এখন বেজে গেছে সাড়ে পাঁচটা নয়, পৌনে ছটার উপরে বেজে গেছে। তো এখন মা তো নিচকে রান্না করতে গেলো, আর এখন মা চলে এসছে। তো আজকে রাতে ডিনার হয়েছে, এটা কি
এটা একটা ইউটিউব দেখে করেছি, কি টেস্ট হবে জানি না, লাস্টে আমি নামও জানি না।
নাম জানি না, হ্যাঁ ব্যাস।
আর লাস্টে চকলেট দিয়েছি, মধু দিয়েছিলাম জমে গেছিলো, আর এটা তো ডিম ভেজেছি আমার আলাদা, তোর একসঙ্গে দিয়েই নিয়ে চলে এসেছি।
আর এখানে ডিম ভাজা আর রুটি।
আর পেঁয়াজ কুচি এখানে হয়েছে, তো ওই মটরশুঁটি দিয়ে একটু দমের মতো করে দিয়েছি, আলুটা ছিল।
ও
তোর পাপা তো খাবে না রাতে ডিম।
তো এটা দিয়ে আজকে রাতে ডিনারটা সারবো।
রোহনের পাপা আসার সময় জিলাপি এনেছে, জিলাপিগুলো কালারিং। এখন বাজে সাড়ে নটার সময়, ওর পাপা রুটি খাচ্ছে, আমি সেই সন্ধেবেলা খেয়ে ডায়েট করছি, এখন খাচ্ছি জিলাপি। চলুন এখানে ব্লগটা শেষ করছি, গুড নাইট।